দর্শক আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় রোজা, তৃতীয় রোজাতেও বরাবরের মতো আজকে যে ইফতার আমরা করব সেটা রেডি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রেসিপিতে একটু আমাদের চেঞ্জ আছে, এটা হচ্ছে আমরা আজকে ইফতার করব মুরগির রোস্ট, গরুর মাংস আর হচ্ছে পোলাও, আর সাথে থাকবে ফল ফ্রুট। আজকে আমাদের বাংলাদেশে তৃতীয় রমজান, তিন রোজা আজকে শেষ হচ্ছে। তো তিন রোজার মধ্যে আজকে আমাদের ইফতারের যে নিয়মিত ভিডিও সেটার আজকে তৃতীয় দিন। আজকে রিদি বলতেছে আমার মেয়ে, সে পোলাও আর রোস্ট খাবে, যার জন্য আমরা মানুষ তিনজন, তো একটা মুরগি আমরা রোস্ট করতেছি। প্রসেসটা দেখালাম না, রান্না শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে মুরগির রোস্ট। আমরা সেই রোস্টের সাথে পোলাও খাবো, যার জন্য এই পোলাও রান্না করার জন্য এখানে চালটা ভিজিয়ে রেখে তারপর ওটাকে উঠে ধুয়ে একটু ইয়ে করে রাখছি। এটা দিয়ে বেরেস্তা করা আছে, পেঁয়াজের পেঁয়াজের বেরেস্তা, যেটা আমরা রোস্টের সাথে আর পোলাওয়ের সাথে ইউজ করি। আজকেও আমাদের যেই আজকেও আমাদের যে ইফতার, ইফতারের বরাবরের মতো আজকে আমাদের এখানে থাকতেছে যে সালাডটা করব, এখানে রক মেলন আছে, পেয়ারা আছে, আপেল আছে, টমেটো এবং খিরাই, সাথে গাজর আর বিটরুট এটা। আর আজকে একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে একটা পেঁপে। পেঁপেটা দেখতে খুব সুন্দর। আজান দিচ্ছে, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এখানে মিক্স সালাদ যেটা আমাদের রেগুলার খাই সেটা, এখানে রক মেলন, আম আর আছে পেয়ারা, এটা তিনটা আছে আপনাদের ইয়ে কি বলে আলুর চপ, এখানে আছে মুরগির রোস্ট, মুরগির রোস্ট আর এখানে আছে পেঁপে। এই হলো আজকে আমাদের ইফতার। তো থাকুন আমার সাথে, তারপর শেয়ার করব ইফতারটা যখন নিব তখন।
আজান দিয়ে দিচ্ছে। এখন আমরা ইফতার নিব। প্রথমে খেজুর, খেজুর, রোস্ট এখানে সরাই দিলাম, এখানে রাখলাম সালাদ। তোমার আর একটা চামচ নাও, পানি নিয়ে নিই। পানি আছে তোমার ওই জায়গায়?
না,
সেই আলুর চপ খাই আগে, তারপরে পোলাও বিরিয়ানি যা খাওয়ার খাবো নি। হেভি টেস্ট হচ্ছে এই আলুর চপ,
আলুর চপ, এটা ডিম চপ।
ডিম চপ, আলু আর ডিম, ওই আলুর ভিতরে ডিম আর কি, আলুর ভিতরে ডিম, ডিম চপ হয়ে গেছে। কাটা চামচ দাও।
চপটা হেভি হয়েছে না? হুম, খুবই সুস্বাদু, মজা। সাথে আবার এই যে বিটরুটের সালাদ, পাঁচমিশালি। বিটরুট তো জানেনই আপনারা, সবচেয়ে উপকারী জিনিস। হুম, পেঁপে ভালো, যেরকম মনে করছিলাম ওরকম না, ভালো আছে, চলে। আমাদের দেশের রোজার মাস হিসাবে পেঁপে চলে। হুম, সম্মান রকমেলন মজা।
তুমি তো পোলাও নামাজ পড়ে খাবা না, আমি এখন খায়া ভিডিওটা শেষ করে দিই। আম দেখি কি অবস্থা। এটা মিষ্টি আছে, এই আমটা মিষ্টি আছে। সব টক ছিল, এটা আজকে ভালো মিষ্টি। হুম, পোলাও নিয়ে আসি।